আইলাইনার পরতে হবে না তো, সেদিনকে তো মেকআপ করিয়েছিলাম শ্যুটের জন্য। বুড়ি হয়ে গেলে কেন এগুলো পরতে পারবো না রে? তোর কোথাও লেখা আছে? তোকে রাধা রানী সাজাতে গিয়ে জন্মাষ্টমী শেষ হয়ে যাচ্ছে।
তো নিজেও তো রানী সেজেছিল। ঠিক,
কোথায় রানী সেজেছি?
কালকে তো পুজো টুজো হয়েছিল।
হুম, এবার তো অনুষ্ঠান হয়নি।
হুম, এবার
নইলে এই সময় কত লোকজন, ফুল ফুলের লোক, প্যান্ডেলের লোক সব চলে আসে, তাই না?
হ্যাঁ
অন্যবার
হ্যাঁ আমরা ঘরোয়া করছি।
ঘরোয়া করছি, কিন্তু এটা বলো যে হচ্ছে আমার সাজ হচ্ছে কম নেই, মানে সাজতে হবে, ঘরোয়া হোক যাই হোক।
হ্যাঁ, সাজতে হবে, মেন সাজাটা।
হ্যাঁ আমি সাজছি, আমার সাজটা ঠিক আছে।
এর ভেতরে তোমরা একটা জিনিস জানো না যে হচ্ছে আমি সব কিছুই পিপির কাছে চাই।
হ্যাঁ মেন সাজাটা ওর।
মানে বলি যে হচ্ছে এই যে ইয়াররিংটা দেখছো তো, এটাও আমি চাই মাঝে মাঝে। এরকম এই দেখো আংটিও পরে আছে, সেগুলো চাই। ওরা বলি যে তুই বুড়ি হয়ে গেলে এইসব তো পরতে পারবি না, আমাকে দিয়ে।
আমি বুড়ি হয়ে গেলে কেন এগুলো পরতে পারবো না রে? তোর কোথাও লেখা আছে যে হচ্ছে বুড়ি হয়ে গেলে এগুলো পরা যায় না? তোর পছন্দ তুই তাই কর।
হ্যাঁ, আমার পছন্দ, তুই একটা দিয়ে দিস।
হ্যাঁ আমার সব জিনিসে ওর আধিপত্য, পিপির সব চাই।
হ্যাঁ, আমার সব চাই, বডিও পিপির মতন চাই।
হুম, পছন্দ হয়েছে সন্টু?
হুম।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণদন মুকুন্দ মুরারি। হরির নামে বিনে রে ভাই, গোবিন্দ নামে বিনে, বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে।
মাঝখানে দুটো সুইচের মাঝখানে দুটো অন করা। হ্যাঁ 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 ফোন করবো না, দাও।
দে এদিক দে।
এসো না এদিকে আয়।
এ বাবা এদিকে আয়, পঞ্চপতি ভাই।